কতটুকু পরিমাণ রাবার নেবেন, কোমর যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আপনারা 4 ইঞ্চি পরিমাণ রাবার কম নেবেন। এখানে কাটমার্ক করে দিচ্ছি, রাবারটা কিন্তু আমি এখনও কাটিনি, ঠিক আছে। এভাবে করে রাবারটা বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে রাবারের উপর সেলাই করা যাবে না, তো পুরো সার্কেলে এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। রাবারটার উপর সেলাই করা যাবে না, বারবার বলে দিচ্ছি, কাপড়ের উপর সেলাই করে দিতে হবে। তো এভাবে করে রাবারটা যখন আপনারা সেলাই করবেন, আমি বলবো যে সবচাইতে সহজ নিয়ম রাবার লাগানোর। তো এভাবে করে আমি সেলাইটা করে দিয়েছি এবং কিছু অংশ ফাঁকা রাখতে হবে যাতে করে রাবারটা সুন্দরভাবে আমি প্লেস করে দিতে পারি। তো এখন আমাদের এক সাইডে আমাদের পিন দিয়ে আটকে দিচ্ছি যাতে করে রাবারটা ঢুকে না যায়। এখন অপোজিট যে বড় সাইডটা, সেই বড় সাইড থেকে এখানে আমি টেনে টেনে যে কাটমার্ক করে দিয়েছি, কাটমার্ক বরাবর এভাবে করে আমি বের করে নিয়ে এসেছি। এখন কেটে দিলাম বাকি অংশটুকু, একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই দিয়ে যাতে করে সেলাইটা ছিঁড়ে না যায় সেই দিকটা আপনাদের ইনশিওর করতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখন এই যে খোলা সাইডটা আছে, খোলা সাইডটা সেলাই করে নিব। এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিয়ে আমি সেলাই করে নেব। সেলাই করার সময় খেয়াল করবেন রাবারটা সুন্দরভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন যাতে করে রাবারের উপর সেলাই না হয়, শুধুমাত্র কাপড়ের উপর সেলাই হয়ে যায়, ঠিক আছে। তো এই ফাঁকা অংশটুকু এভাবে করে আমি আটকে দিলাম। এখন রাবারটা এভাবে করে আমাদের হাতের সাহায্যে টেনে টেনে সুন্দরভাবে প্লেস করে নিতে হবে, রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য রাবারের মিডিলে আপনারা একটা সেলাই করে দিবেন। এখানে আমি রাবারের মিডিলে সেলাই করে দিচ্ছি। যদি এই সেলাইটা না করেন তাহলে কিন্তু রাবারটা ভেঙে যাবে, একদম কুচকা হয়ে যাবে, খুবই অসুবিধা হবে আপনাদের এই প্যান্টটা পরতে। তো এখানে আমি মিডিল বরাবর এভাবে করে ধরে নিচ্ছি এবং এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আপনারা এই ট্রাউজারটা তৈরি করেন, আমি এখানে ডিটেলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখেন কত সহজ উপায়ে রাবারটা লেগে গেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর উপায়ে রাবারটা লাগিয়ে নিয়েছি। তো রাবার